পবিত্র ঈদুল ফিতরের আজকে ছিল ঈদের দ্বিতীয় দিন। আর এই দ্বিতীয় দিন আমি কি কি করেছি আজকে এই ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব, তাই সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, আর আমিও ভালো আছি। আজকে আমি চলে এসেছি আমাদের বাড়ির কাছে ইউএনও পার্কে ঈদের দ্বিতীয় দিন হালকা ঘোরাফেরা করতে। ঈদ মানেই খুশি, ঈদ মানেই আনন্দ, আর এই ঈদের আনন্দটা ভাগাভাগি করার জন্য আজকে আমি বের হয়ে পড়েছি আমাদের এই ইউএনও পার্কে হালকা ঘোরাফেরা করতে। আর এখানে এসে দেখি অনেক মানুষের ভিড়, আর এসে দেখতে পেলাম একটি পুলিশের গাড়ি দাঁড়িয়ে আছে। তো আমার কাছে মনে হলো যে এটি একটি ভালো কারণ, পুলিশ এখানে এসে দাঁড়িয়ে আছে কারণ এখানে অনেক মানুষ এসেছে ঘুরতে, কোনো প্রকার যেন ঝামেলা না হয় সেজন্য আর কি।
উঁচু থেকে নিচে নামতেছি, তো আমরা আসলে যাব এই জায়গাতে, ওখানে যাব। তো দেখতেই পাচ্ছেন কি অবস্থা, আমরা নামতেছি, আমি, রিফা, জরিন। হাত ধর, হাত ধর। ধর, তুইও ধর।
তো ওখানে নামার জায়গাটা একটু খারাপ, যার কারণে নামতে প্রবলেম হলো তাদের। আর এখানে এসে দেখতে পেলাম একটি মজার খেলা, আর আমার তো উদ্ভট উদ্ভট শুধু কাজ করা, তো এই খেলা দেখে থাকতে না পেরে আমি একটি বল নিয়ে খেলতে লেগে গেলাম। এই খেলাটির রুলস হলো বল দিয়ে স্পিডের বোতলে লাগাতে পারলে সেই স্পিডের বোতলের মালিকটা হয়ে যাব আমি।
আসলে বেশি লোভে, অতি লোভে তাঁতি নষ্ট, ঠিক আছে? প্রথম বিশটা দিয়ে পাইছি, পরে আবার বিশটা লেয়ার পাইনি।
তো আমি একটি বল লাগাতে পেরে একটি স্পিডের মালিক হয়ে গিয়েছি। এই সাইডে এসে দেখি আরো উদ্ভট খেলা, সেটা হলো এই প্রাণাপের বোতলের ওপর এই শোলার সাথে লাগানো এই চুড়িটা ঢোকাতে পারলে এই বোতলের মালিক হয়ে যাবে সে। তো আমি এটাতে পারি নাই, তো এখান থেকে চলে আসলাম এই সাইডে মেলা হচ্ছে, আর এখানে আমরা চলে আসলাম এই জায়গাটা কেমন দেখার জন্য, কেমন ডেকোরেট করেছে এই জন্য, অ্যান্ড কি কি দোকান আছে এটা দেখার জন্য। আর মেলা হলেই এগুলো থাকবেই, এই ঘোড়া, তারপর হলো আপনার নাগরদোলা, তারপর মাছ ঘোড়া, এগুলো অবশ্যই থাকবে। তারপর ছোট বাচ্চাদের বেলুন, দোকানপাট, তো এগুলো আসলে দেখতে অনেক ভালো লাগে। হয়তো এই বাচ্চাটি কাঁদতেছে কারণ হয়তো কোনো কিছু চেয়েছে, হয়তো বাড়ি থেকে দেয়নি, তাই। যাই হোক, এখানে এসে দেখতে পেলাম নাগরদোলা, মানুষ অনেক উঠেছে। নাগরদোলা দেখতে দেখতে এখানে অপরূপ এক দৃশ্য ভেসে উঠলো, কারণ সাথে ছিল রেল লাইন এবং ব্রিজ ছিল, আর এই ব্রিজের উপর দিয়ে ট্রেন যাচ্ছে, যা দেখতে অনেক সুন্দর লাগতেছিল। আর এই সাইডে এসে দেখতে পেলাম একটি ফুচকা চটপটির দোকান। আসলে মেলাতে ফুচকা চটপটির দোকান না থাকলে আসলে মেলা মেলা ভাব আসে না।
মেলায় আসলে ছোট বাচ্চারা কান্নাকাটি করবে, এটাই স্বাভাবিক। তো এই সাইডে এসে দেখতে পেলাম এটা হলো মাছ, এটাতে মানুষ বসে থাকে আর এটা দোলে। আর এই পাশে এসে দেখতে পেলাম হালকা কসমেটিক্সের দোকান এবং সানগ্লাসের দোকান দিয়েছে, এগুলো মেলাতে আসলেই থাকে। আর এই পাশে এসে দেখতে পেলাম একটি ছোট বাচ্চা অনেক সুন্দর করে নৃত্য প্রদর্শন করলো। তো যা করেছিল মোটামুটি ঘোরা শেষ। আর এখন আমি বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছি। খুব একটা ভালো লাগলো তা না, মোটামুটি লেগেছে। আর আজকের ভিডিও আমার এখানে শেষ, দেখাবো নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।